বলেন নাকি কার সুন্নাহ? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ। তাই বলে এই নয়, কিছু ভাই আছেন অন্যায় করে। কি অন্যায়? নামাজ কালাম না পড়ে দোয়া দুরূদ তাসবিহ তাহলিল ভিতরে নাই, শুধু হেঁটে হেঁটে সারা রাত মাজারে মাজারে ঘুরে ঘুরে জিয়ারত করবে। আছে না? কথা কয় না, আছে না? সেটা তো বলে নাই আল্লাহ। আল্লাহ বলেছেন ইবাদত করো। কি করো? ইবাদত করো, জিয়ারত করো, অবশ্যই জিয়ারত করো। হক্কানি ওলি আল্লাহর মাজার আপনার আশপাশে আছে, জিয়ারত করবেন। আপনার মা বাবার কবরস্থান জিয়ারত করবেন। সুবহানাল্লাহ। এই রাতে মা বাবার কবর জিয়ারত করলে আমার দয়া রাসূল বলেছেন তার মা বাবা খুশি হয়ে যায়। কি হয়ে যায়? কোরআন তেলাওয়াতের রাত, জিকির আজকার করার রাত, দরুদ শরীফ পড়ার রাত, নামাজ আদায় করার রাত, ইবাদতের সারা রাত ইবাদতের রাত ফজর পর্যন্ত আমার আল্লাহ নিকট আসমানে এসে ডাক দিয়ে বলে, বান্দা কে আছো অসংখ্য গুনাহ করেছো, ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব। কি করে দেবে আল্লাহ? আমি এই কিতাব থেকে মাত্র কয়টা, তিনটা হাদিস শুনেছি। কয়টা? শবে বরাতের উপরে সহিহ প্রায় পনেরোটা হাদিস। কয়টা হাদিস? পনেরোটা হাদিস শবে বরাতের উপরে আছে। অসংখ্য আলেম ওলামা এটার জবাব দিচ্ছে রীতিমতো, কিন্তু শয়তান তো লেগেই থাকে মানুষকে আকাম কুকাম করানোর জন্য। এই যারা উল্টাপাল্টা কথা বলে মানুষের ঈমান আকীদা আমলকে বরবাদ করছে, তাদের কোনো কথায় কান দেওয়া যাবে না, শুনে ঈমান আকীদা আমলকে বরবাদ করা যাবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসুন, এই রাতে যা করব যা ছাড়বো, এই রাতে যা করব, কথা বলেন, এই রজনীতে লাইলাতুন নিসফি মিন শাবানে যা করব সেটা কি? সারা রাত নামাজ পড়ব, আমরা আমরা কোরআন তেলাওয়াত করব, বলি আমরা মা বাবার কবর জিয়ারত করব, আপনজনের কবর জিয়ারত করব, আমরা আল্লাহর কাছে ইস্তেগফার করব। কি করব? ইস্তেগফার করব। এবং যেই কাজগুলো ছাড়তে হবে আমাদেরকে, দেখা যায় অবাক করা কাণ্ড যে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়, আতশবাজি যে ফুসফাস করে ফটকা ফুটানো শুরু হয় মাগরিবের পর থেকে, ঠিক কিনা বলেন? তখন বুঝা যায় না এটা কি মুসলমান পাড়া না হিন্দু পাড়া। কথা কয় না, এটা কি মুসলমান পাড়া না হিন্দু পাড়া, এটা বুঝতে কষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। আশ্চর্যের বিষয়, গত বছর আমরা ইবাদত বন্দেগী আমাদের শেষ, আমাদের যখন মুনাজাতের শেষ পর্বে এমন সময় দেখা গেল এই দিকে আমাদের এই যে একটা আগুন লেগেছিল, ঠিক না? মনে আছে আপনাদের? এই ইয়াতে হ্যাঁ আগুন লেগেছে, কি কারণে লেগেছে? এই আতশবাজি ফুটানোর কারণে। নাউজুবিল্লাহ বলেন। আমরা কি এটা বন্ধ করতে পারি না? কথা বলেন, পারি এটা বন্ধ করতে? আমি আমার সন্তানকে, আপনি আপনার সন্তানকে, আপনি তাকে বারণ করে সাবধান।
খবরদার, এই সমস্ত গুলো কিনা যাবে না, ফোটানো যাবে না। যদি আমি আপনি কড়া হয়ে যাই, আমাদের সন্তানগুলো এই ধরনের কাজ করবে? কেন করতে আমরা দেবো? আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব, যেই ছেলেগুলা যারাই আজকে এই কাজটা করবে তাকে ধরে এনে মসজিদে এনে তার শাস্তি দেওয়া হবে, ঠিক কিনা বলেন? সমাজের যুবক বন্ধুরা পারবে না? করা যাবে না? করা যাবে না? অবশ্যই করা যাবে। কেন অন্যায় কাজগুলো করে? ইবাদতের রাত আমরা ইবাদত করবো, কি করবো? কেন ঠুস ঠাস আমরা ফোটাবো, আতশবাজি করবে? এই সমস্ত কাজগুলো সম্পূর্ণ বিদআত, কোরআন সুন্নাহ পরিপন্থী কাজ। এগুলো থেকে আমাকে আপনাকে পুরো সমাজকে দূরে রাখতে হবে, ঠিক কিনা? দেখা যায় আজকে রাতের বেলা মাগরিবের পরে দেখা যায় অনেকে শুনছি আমি এগুলা, যে এক বাসায় গিয়েছিলাম কয়েক বছর আগে, তাও দেখেছিলাম যে ঘরের সিঁড়িতে ধরে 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 মোমবাতি, এক একটা একটা মোমবাতি জ্বালিয়েছেন সবের নিয়তে। নাউজুবিল্লাহ। আপনি চলাফেরা করবেন, লাইট থাকবে, কোনো সমস্যা নাই, কোনো বাধা নাই। কেন আপনি মোমবাতি জ্বালাতে হবে? এতে কোনো ফায়দা আছে? মোমবাতির কোনো ফায়দা আছে? আর শুনলাম কি মোমবাতি জ্বলে নাকি শেষ হয়ে যাবে, তার গুণও নাকি মাফ হবে। নাউজুবিল্লাহ। কত বড় শয়তান, কত বড় দল, খেয়াল করা। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করো। আমরা প্রত্যেকে সতর্ক থাকবো। এই ধরনের আতশবাজি যারা করে ফুটাবে তাদেরকে আমরা দমন করবো, ঠিক কিনা বলেন? আগে বুঝাবেন সাবধান, যে দোকানগুলো বিক্রি করে আমি সতর্ক করে দিচ্ছি, এই দোকান এগুলো বিক্রি করা যাবে না এই সমস্ত এলাকায়, ঠিক কিনা বলেন? আমরা সতর্ক হয়ে যাব। যে যারা এই কাজগুলো করতে চাইবে তাদেরকে ধরবেন, ধরে তাদেরকে বারণ করবেন, বুঝাবেন যদি বুঝতে না চায়। আমাদের সমাজের মুরব্বীরা আছেন, আমাদের সমাজের যুবক বন্ধুরা ভাইরা আছেন, যদি আপনারা এই কাজগুলো করতে না পারে কি করতে পারবে না, ঠিক কিনা বলেন? সমাজ পরিবর্তনের জন্য যুবকই যথেষ্ট, ঠিক না? যুবক কয়েকজন যুবক দাঁড়িয়ে যায়, ঠিক আমাদের এলাকার ভিতরে অন্যায় কাজগুলো করতে পারবে না, অন্যায়কে সাহস করবে কোনোদিন? সমাজে যুবক যদি দাঁড়িয়ে যায়, আমাদের এলাকায় কেউ সন্তান কেউ মদ খেতে পারবে না, কেউ মদ খাওয়ার সুযোগ চিন্তা করবে কোনোদিন? সমাজের যুবক যদি দাঁড়িয়ে যায়, সন্তান আমাদের এলাকার ভিতরে।